নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি। ভিডিওটি এখন থেকে শুরু করলাম। সবার আগে ঠাকুরকে সেবা দিচ্ছি, স্নান করা হয়ে গেছে, স্নান করে ঠাকুরকে জল দিচ্ছি। এই দেখুন ঠাকুরঘরটা পরিষ্কার করছি। ঠাকুরঘর বলতে আমাদের ঠিক আলাদা করে ঠাকুরঘর করা হয়নি। এই ঘর আমরা যেই ঘরে থাকি সেই একটা দেয়ালে ঠাকুরের সিংহাসনটা এই দেখুন আটকে নিয়েছি। এখানেই ঠাকুরকে রেখেছি, এখানেই ঠাকুরকে সেবা দিই। একটু দাঁড়িয়ে দিতে হয়, বসার জায়গা নেই। আর ছোটোখাটো জায়গা তো, মানে সিংহাসনটা ছোটো, সব কিছু জিনিসপত্র ধরে না। উপরে কিছু জিনিস রেখেছি, আবার নিচেতেও কিছু আছে। নিচেতে যেমন ধূপ দিই, ধূপ প্রদীপটা ওখানেই রাখি। এ দেখুন আমি পুজো করছি। মানে পুজোটা করার সময় না দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, মানে বসে ঠাকুরকে দেখতে পাওয়া যাবে না। জায়গাটা খুব শর্ট, আলমারি এক কোণেই রেখেছি। এই দেখুন দেখতেই পাচ্ছেন। আজকে পুজো করার একটু মানে দেরিও হয়ে গেছে, এখন 9টা কাছাকাছি বেজে গেছে। বাবুর স্কুলও আছে। আমি একটু পুজো করছি, এই যে ঠাকুরকে সেবা দিচ্ছি, ঘরটায় সিঁদুর দিয়ে দিচ্ছি। আজকে আবার দেখুন না গাছে সেরকম ফুলও ফোটেনি। ফুল বলতে বেশিরভাগ আমাদের এখানে সাদা ফুলটাই পাওয়া যায়, আর জবা ফুল। জবা ফুলটাও সব দিন ফোটে না, মানে পুকুরের ধারে গাছটা বসানো আছে তো, মানে ডালগুলো জলের দিকে নিচে নেমে গেছে, আর জলের দিকে ফুলটা ফোটে, ঠিক পাড়াও যায় না, পাড়ার খুব অসুবিধে হয়। ওই সাদা ফুলটাই বেশিরভাগ দেওয়া হয়, জবা ফুলটা খুব কমই পাই। মানে আমাদের এখানে ফুল গাছ সেরকম একটা নেই, আবার একটা যদি বা আছে মানে সবাই নেওয়া হয় তো অল্প অল্প করে তুলতে হয়, সেই দিয়েই ঠাকুরকে সেবা দিই। আর এত বৃষ্টি হচ্ছে, মানে নতুন করে গাছ বসিয়েছিলাম দুটো, গাছ দুটো নষ্ট হয়ে গেছে। দেখি আবার পরে বৃষ্টি ছাড়লে আবার বসাবো দুটো গাছ ভাবছি। ঠাকুরকে সেবা দিতে হবে। অনেক রকম ফুল হলে না মানে পুজো দেওয়াটা দিতে খুব ভালো লাগে। ঠাকুরকে দেখতে অনেক রকম ফুল দিয়ে সাজিয়ে দিলে ঠাকুরটাকে দেখতেও খুব সুন্দর লাগে, বেশ আমারও ভালো লাগে। নানা রকম ফুল হবে একটা বাগানের মধ্যে, ঘুরে ঘুরে ফুল তুলবো, চুবড়ি ভরে ফুল তুলবো, আমার খুব ভালো লাগে। কিন্তু কী করা যাবে, আমাদের এখানে তো সেরকম ফুল গাছ নেই। আবার ফুলও যদি বা যে কটা আছে সেরকম ফুলও ফোটে না।
तो रुको जरा, सबर करो।
ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। এবার যাব ঠাকুর মন্দিরে। ঠাকুর মন্দিরে তুলসী গাছটা আগে মানে তুলসী গাছটা মরে গিয়েছিলো। আমি বামুন ঠাকুর বাড়িতে এসেছিলো, আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটা কি তুলে নতুন করে গাছ বসানো যাবে? উনি বলেছেন হ্যাঁ বসাতে পারো, তুমি বসিয়ে দেবে। এ দেখুন ঠাকুর মন্দিরে চলে এসেছি। এখানে তুলসী গাছটা বসিয়ে দেব। একটা হচ্ছে রাধা তুলসী আর একটা হচ্ছে কৃষ্ণ তুলসী, দুটো নাকি পাশাপাশি বসাতে হয়, তাই জন্য আমি বসিয়ে দিচ্ছি। দুটোই আমাদের বাড়িতেই হয়েছিল পাশে, আমি ওখান থেকে তুলে নিয়ে এসে মন্দিরে বসিয়ে দিচ্ছি। আজকের বারটা যেহেতু ভালো, মা বললো আজকেই বসিয়ে দে, পুজো করছিস তো, পুজোর শেষে বসিয়ে দিবি, দিয়ে পুজো করবি। দিয়ে গাছটা বসানো হয়ে গেলে একটু জলও দিয়ে দিবি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি। এই দেখুন মন্দিরে, ঠাকুর মন্দিরে তুলসী গাছ বসিয়ে দিয়েছি।
রান্না করতে এসে পড়েছি। এই দেখুন ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখেছি, ফ্যান ঝরছে। ততক্ষণ এখানে আলু দিয়ে ডাল করবো আজকে। আজকে আলু দিয়ে ডাল করবো বলে আলু, ডাল, আদা, রসুন, পেঁয়াজ, সর্ষের তেল, হলুদ সব কিছু মাখিয়ে নিয়েছি। এই দেখুন এবারে জল ঢেলে দিই। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে সেরকম সবজি ফবজি কিছু নেই বাড়িতে। কালকের মাছ আছে, সেই মাছগুলো একটু ঝাল করে নেবো আর আলু ভাতে। আর এই যে আলু ডাল, আলু ভাতে বলতে আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু মশলা করে আলুটা মেখে নেবো, আর এই আলু ডাল এই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। ততক্ষণ ডালটা সেদ্ধ হোক, আমি এবার বাবুর ব্যাগটা গুছিয়ে নিই, টিফিন ব্যাগগুলো গুছিয়ে নিই। এটা হতে হতে ততক্ষণ ওইদিকে আমার কাজগুলো হয়ে যাবে।
রান্না বান্না হয়ে গেছে। এই দেখুন এখানে ভাত রেখেছি, আর এই নিচেতে সব তরকারি পাতি আছে, সব চাপা দিয়ে রেখে দিয়েছি। এখানে আমার ভাত বেড়ে নিয়েছি, বাবুর ভাতটা আগেই ঠান্ডা করতে দিয়েছি। চলুন ভাত খাওয়া যাক, বাবুকেও খাইয়ে দিই। কি হয়েছে, সাউন্ড কমে গেছে? ও টিভি দেখে দেখে ভাত খাবে, নাহলে ভাত খাবে না। যতক্ষণ টিভি চলবে ততক্ষণ খাবে।
এখানে আমাদের ধান সিদ্ধ হচ্ছে। মা বাবা ভোর 4টে থেকে উঠে দুজন মিলে ধান সিদ্ধ করছে। সামনেই বড় পুজো আসছে, ওই জন্যই আগে ভাগে ধানটা সিদ্ধ করে নিচ্ছে, কারণ এখন তো রোদ, প্রচণ্ড রোদ, যদি আবার বৃষ্টি নেমে যায় তাহলে তো ধান সিদ্ধ করা হবে না, তাই জন্য আগে ভাগেই করে রাখছে। যে সেরকম হাতে কাজ নেই, সেরকম চাপের কাজ নেই বলে আগে থাকতেই করে নিচ্ছে। এই দেখুন ধান এখানে ঢেলে রাখছে, আর এখানে একটা বস্তা আছে, এই বস্তাটা বাবা মাথায় করে নিয়ে ছাদে রাখতে যাচ্ছে। ছাদেই ধানটা আমাদের শুকনো হবে, তাই জন্য বাবা ছাদে রাখতে যাচ্ছে। আর মা এখানে একটা নতুন কড়াই ধান বসিয়ে দিয়েছে। এ দেখুন আমি ছাদে ধান মিলতে চলে এসেছি। যা রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে ভালোভাবেই ধানটা শুকনো হয়ে যাবে। যাক বৃষ্টিটা যাক হয়নি, ভয় হয়েছিল যদি বৃষ্টি এসে যায় তাহলে ধানটা তো শুকনো হবে না। মা বলছে ঝরঝর করে একদিনই শুকিয়ে নেব, কালকে যদি বৃষ্টি হয় তাহলে কোনো অসুবিধে হবে না। যাক বৃষ্টি তো হয়নি, ধানটা ভালোভাবেই শুকনো হয়ে যাবে। ভিডিওটি এইখানেই শেষ করলাম। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।